বৃষভ রাশি সাপ্তাহিক রাশিফল 11ই মার্চ থেকে 17ই মার্চ 2024। নিজেকে সতেজ করতে ভালো বিশ্রাম নিন। যেহেতু এই সপ্তাহে আপনার নিজের জন্য পর্যাপ্ত সময় থাকবে, তাই সুযোগের সদ্ব্যবহার করুন এবং সুস্বাস্থ্যের জন্য হাঁটতে যান এবং সম্ভব হলে বাড়িতে বসেও কিছু ছোটোখাটো ব্যায়াম করতে পারেন। এই সপ্তাহে চন্দ্র রাশির সাথে সম্পর্কিত রাহুর একাদশ ঘরে অবস্থানের কারণে আপনি বিপরীত লিঙ্গের ব্যক্তির প্রতি আরও বেশি আকর্ষণ অনুভব করবেন। এই জন্য এটা সম্ভব যে আপনি তাদের প্রভাবিত করার জন্য প্রয়োজনের চেয়ে বেশি খরচ করতে পারেন, যার কারণে আপনার ক্ষতি হতে পারে। অতএব চিন্তা না করে আপনার কষ্টার্জিত অর্থ কারোর ওপর নষ্ট করা এই সপ্তাহে আপনার জন্য একটি ক্ষতির চুক্তি হতে পারে। এই সপ্তাহে আপনার ব্যক্তিগত জীবনে আপনার পিতামাতা বা বড় ভাই বোনের অত্যন্ত হস্তক্ষেপ আপনার জন্য চাপ সৃষ্টি করতে পারে। এই সময়ে তাদের প্রতি আপনার মনোভাব খুব খারাপ হবে, যার কারণে বাড়িতে আপনার সম্মানও হ্রাস পাবে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে দশম ঘরে শনি অবস্থান করার কারণে আপনার কাজের ক্ষমতা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি আরও বেশি সৃজনশীলভাবে চিন্তা করতে পারেন এবং আপনার ব্যবসায় উন্নতির জন্য একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। আপনার সিদ্ধান্ত আপনার পরিবারের সদস্যদের পাশাপাশি আপনার কর্মচারীদের দ্বারা সমর্থিত হবে, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে দ্বিগুণ দ্রুত উৎপাদন করতে দেখা যাবে। এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন তার থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার ফলে আপনি স্ট্রেস মুক্ত হওয়ার পাশাপাশি সতেজও বোধ করবেন। এমত অবস্থায় এই সময়ের সদ্ব্যবহার করে আপনার পড়াশুনোর পাশাপাশি শারীরিক কার্যকলাপেও কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন। উপায়: প্রতিদিন 41 বার ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।